সালামু আলাইকুম। তো আজকেও আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আমাদের সাথে আজকে আমাদের চানামুড়ির আয়োজনের মাঝে আমাদের সাথে শরিক হয়েছেন আমাদের টিআরএক্স চালক সাধু ভাই। তো আপনারা যারা গাড়ি টিআরএক্স হায়েস গাড়ি ভাড়া নেবেন, আমাদের সাধু ভাই এবং মিজান ভাই, দুইটি গাড়ি নতুন গাড়ি, ডবল এসির গাড়ি আপনারা নিতে পারবেন ভাড়া হিসাবেও। বিভিন্ন জায়গায় সফর করেন। আমাদের হাফিজ ভাই, আজকের চানামুড়ির যে আয়োজন করা হয়েছে হাফিজ ভাইয়ের দোকানে, টেইলারের দোকানে। তো ভাইও দক্ষ একজন টেইলার, আপনারা যে কোনো জিনিস এখানে বানাইতে পারবেন। আমাদের সাথে আরো দুই ভাই আছে। তো আমি সুমন ইসলাম সুমন আপনাদের সাথে আছি। আজকে চানামুড়ির আয়োজন, লাইভ দিতে পারলাম না, লাইভের সমস্যার কারণে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হইতেছে। তো আপনারা <clears throat> দেখতেছেন আজকে আমরা চানামুড়ি খাইতেছি। তো মিজান ভাই, আমাদের উস্তাদ মিজান ভাই, মিজান ভাইয়ের হাতের ঝালমুড়ি খুব মজার ঝালমুড়ি। ভাই আমাদেরকে কদিন পর পরই উনি ওনার পক্ষ থেকে আমাদেরকে খাওয়ান। তো আমরা দোয়া করি আমাদের উস্তাদের যেন আল্লাহ পাক বিপদ আপদ থেকে বাঁচায় রাখে এবং টিপটাপের মাঝে বরকত বেশি বেশি হয়। টিপটাপ আমাদের সাধু ভাই, আমাদের উস্তাদ, উস্তাদেও নতুন গাড়ি চালায়। আপনারা যারা ভাড়া নেবেন নিতে পারবেন। আমার কাছে দুইজনেরই নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমি দিয়ে দিব। তো যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে নাম্বারগুলা দিতে পারবো। তো খাইন ভাই, সমস্যা নাই, আমি তো খাই, কদিন পর পরই আপনাদের সাথে খাই। তো আপনি আজকে নতুন সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনি একটু বেশি খান আমাদের পক্ষ থেকে। মিজান ভাই, কিছু বলেন। আজকে আমাদের মেহমান, আমাদের উস্তাদ সাধু ভাই।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান মিজান। তো গরিবানার পক্ষ থেকে চানা মুড়ি খাওয়াইতেছি। তো যাক, আল্লাহ যদি কোনো সময় তৌফিক দেয়, তাহলে দোয়া হওয়ার আশা আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যাই হোক, তো প্রথম আমরা শুরু করলাম দুইজন থেকে, তারপরে তিনজন, এবার চারজন, পাঁচজন, এবার ছয়জন, সাতজন, আটজন পর্যন্ত আমাদের এখানে লোক হয়েছে। তো আশা করি নতুন নতুন কেউ এরকম সদস্য হইতে চান, তাহলে এখানে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের টিআরএক্স চালক মিজান ভাইকে। তো আমাদের উস্তাদ সাধু ভাই, সাধু ভাই, আপনার অনুভূতি এবং মিজান ভাইয়ের পক্ষ থেকে যে আজকে চানা মুড়ির আয়োজন করা হয়েছে, তো এই বিষয়ে দু এক কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি এখানে চানামুড়ি খাইতে আসলাম, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে আর সবার সাথে জয়েন করার জন্য। আর আপনারা যদি জয়েন করতে চান, যোগাযোগ করবেন।
ধন্যবাদ আমাদের উস্তাদ টিআরএক্স চালক। হায়েস গাড়ি যাদের লাগবে ভাইয়ের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারবেন, মিজান ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন। তো চানামুড়ির প্রশংসা কত, আমি এর আগেও ভিডিও দিছি, আপনাদেরকে জানাইছি লাইভের মাধ্যমে, মিজান ভাইয়ের হাতের চানামুড়ি খুবই স্বাদ।
উনি প্রবাসেও দীর্ঘদিন কাটাইছেন, তো প্রবাসের অভিজ্ঞতা দিয়েই উনি চানামুড়ি এই আয়োজন করেন এবং বিভিন্ন সালাদগুলা খুব সুন্দর করে উনি ফলেন এবং খুব সুস্বাদু ঝালমুড়ি উনি তৈরি করে আমাদেরকে কদিন পর পরই উনি খাওয়ায়। ধন্যবাদ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যাদের টিআরএক্স হায়েস গাড়ি লাগবে, বিভিন্ন খানো সফর করেন, নাম্বারগুলো আমার তো নিতে পারবেন। সাধু ভাই আছে, মিজান ভাই আছে, দুইজনের গাড়ি ডবল এসির হায়েস গাড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গাড়ি এসে বসে।